সুন্দর একটা ঘুম হয়নি, তারপরে সুন্দর একটা ঘুম দেওয়ার চেষ্টা করি।
আজকে আমাদের আনসার ট্রেনিং এর দ্বিতীয় দিন। কালকে সারাদিন আমাদের শরীরের উপর দিয়ে অনেক দখল যাওয়ার পর রাতে ছোট্ট একটা ঘুম হওয়ার পর সকাল সকাল উঠে দেখি প্যারোটের জন্য আমাদের ডাকাডাকি করতেছে। তো যে কথা সেই কাজ, নিচে নেমে দেখি প্যারোট শুরু হয়ে গেছে। আর আমরা তো অলরেডি দশ মিনিট লেট করে ফেলেছি। তো সকাল সকাল আধা ঘন্টা এক ঘন্টার মতো প্যারোট করার পর আমাদের বিরতি দেওয়া হয়। আর এদিকে দেখতেই পাচ্ছেন বেশিরভাগ মানুষ নতুন, তো সেইভাবে প্যারোটে অভ্যস্ত না, সবাই একটু হাঁপিয়ে গেছে। আর প্রথম দিনের প্রথম অনুশীলনে একটু কষ্ট হবে, এটাই স্বাভাবিক। দেখতে পাচ্ছেন সবার মুখে একটা ক্লান্তির ছাপ, কিন্তু সেক্ষেত্রে আমাদের কিন্তু আজকে রোদ্র ছিল না, সে সেরকম চাপ পড়ে নাই। আর সবাই রুমে এসে সবাই একটু ক্লান্তিময় দূর করতেছে। আর এই ফাঁকে আমরা দেখে আসলাম আজকের খাবার কি কি আইটেম আছে। তো সকালে দেখি খিচুড়ি এবং ডিম। তো খাবার একটু লেট হওয়ার কারণে আমরা একটু বাইরে যে ঘোরাঘুরি আসা দেখি প্যারট আবার শুরু হয়ে গেছে, কিন্তু আমরা খাবার মিস করে ফেলেছি। তো খাবার না খেয়েই প্যারটে আবার শুরু করলাম। একে তো পেটে ভাত নাই, আবার এদিকে প্যারটের ঝামেলা। প্যারট শেষে আমাদেরকে বলা হলো আজকে তোমাদের ড্রেস দেওয়া হবে।
অবশেষে আমাদের পোশাক খুঁজে পেলাম, সেরা ফাটা। এই যে জুতোর হালচাল দেখেন, ওই যে ওদিকে যার যার মতো বেছে নিচ্ছে, এদিকে বাইরে বেছে বেছে নিচ্ছে। আসলে সব বেশিরভাগ পোশাকই নষ্ট এবং।
ইউনিফর্ম পাওয়ার পর আমরা আবার চলে গেলাম রান্নাঘরে, কারণ দুপুরে আইটেম কি কি আছে এটা জানার জন্য। তো জানতে পারলাম আজকে দুপুরে হচ্ছে ব্রয়লার, পাতলা ডাউল এবং সবজি। আর আমাদের ব্যাচমেটরা রাঁধুনির সাথে রান্নার কাজে হেল্প করতেছে। আর যারা যারা ইউনিফর্ম পেয়েছে তারা যে যার মতো পোজ নিচ্ছে এবং রুমে এসে যার যার ড্রেস আপ নিয়ে ফ্যাশন করতেছে, কেউ সেলফি উঠতেছে, কেউ কেউ গ্রুপ ফটো উঠতেছে। সে সাথে আমিও তাদের সাথে যুক্ত হলাম। কত বাইরে গিয়ে হাঁটাহাঁটি করতেছে যে কিরকম কমফোর্ট, তাদের সাথে আমিও একটু যুক্ত হলাম যে কিরকম মজা আনসার জীবনের প্রথম বাহিনীর ড্রেস গায়ে দিয়ে। কিন্তু পোশাকগুলো অনেক নোংরা হওয়ার কারণে গায়ে একটু জ্বালাপোড়া করছিল। আর ভাই দেখতে একা একা খুব দোলনা খেলতেছে। আর সেই সাথে দেখে আমার খুব ভালো লাগলো। ভাইকে বললাম ভাই একটু সাইড দেন, আমরা একটু বসি। তো ভাই খুব আন্তরিক ছিল, আমাদের যাওয়ার সাথে সাথে সে তার সিটটা ছেড়ে দিল। আমরাও একটু কিছুক্ষণ সময় দোলনা খেললাম। খেলা শেষে আমার পাশে যে দেখতে পাচ্ছেন যেখানে বুলেট ট্রেনিং হয়, ওখানে সুন্দর করে যে বুলেটের খোসাগুলো, রাবার বুলেট এবং শর্টগানের যে বুলেটের ট্রেনিং করানো হয়, সেই বুলেটের খোসাগুলো এখানে পড়ে আছে। দেখতে পাচ্ছেন শত শত হাজার হাজার খোসা পড়ে আছে। আর বস্তাগুলোর অবস্থা কাহিল, একদম শেষ। আর এই যে সামনে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, যারা ভুল করে এই পুকুরে তাদের চোবানো হয়। ইতিমধ্যে আমাদের দুপুরের খাবারের টাইম হয়ে গেছে আর সবাই লাইন ধরতেছে। এদিকে সুন্দর করে আমাদের যে ব্যাচমেট ভাত দিতেছে, কতক ডাল পাতলা ডাল দিতেছে। আর সরকারি খাবারের মানের কোয়ালিটি তো কি বলবো ভাই, আসলে মেসে যারা থাকেন তারাই এগুলো খাবার বুঝতে পারবেন।
খাওয়া শেষ না হতে হতেই আমাদের বলা হলো আবার প্যারট আছে। প্যারট শেষে আমাদের নিয়ে গেল যে আজকে ক্লাস হবে। তো বিকেলের দিকে আমরা আবার ক্লাসরুমে গেলাম, সবাই ক্লাসরুমে বসে ক্লাস করলাম। স্যাররা ক্লাসরুমে তো ভিডিও করা ওইভাবে অপশন নাই, লুকিয়ে চুরে যেটুকু ভিডিও করলাম এইটুকুই ভিডিও দেখতে পাচ্ছেন। স্যার অনেকক্ষণ ক্লাস করার শেষে আমাদের মাগরিবের আজানের শেষে আমাদেরকে বলা হলো আপনাদের আজকের মতো ক্লাস এখানে শেষ। আমরা ক্লাস
এই মুহূর্তে আমাদের সেই আমজাদ আলী, আমি রুমে বসেছিলাম, তাকে বললাম যে খাবার জানে নিয়ে আসে, সে আমার কথার মধ্যে খাবারটা নিয়েছে, খুব সুন্দর। এই দুই তিন অক্ত খাবার নিম থাকলেও আজকের খাবারটা দেখে খুব ভালো লাগতেছে। সেই সাথে আমাদের আজকের যে রাতের আইটেম দেখতে পাচ্ছেন, সবজি আছে, পাতলা ডাউল আর মাছ।